নমস্কার, welcome to রেকিবাণী মধুমন্তী দে চ্যানেল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজ কি টপিক নিয়ে কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, আজ কথা বলবো সেন্ট রিতার প্রেয়ার। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর বাকিদের মধ্যেও শেয়ার করে দাও যাতে তারা উপকৃত হয়। পাশাপাশি অল অপশানটিকেও সিলেক্ট করে রাখো, তাতে আমি যখনই যখনই নতুন নতুন ভিডিও আপলোড করবো তোমাদের কাছে সেই নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। পাশাপাশি কি কীরকম এই প্রেয়ারটা করে রেজাল্ট পেলে অবশ্যই সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেও, যাতে বাকিরাও উপকৃত হয়। তোমরা চাইলে এই কমেন্ট বক্সে জানাতে পারো বা আমার যে কোনো ভিডিওর কমেন্ট বক্সে তোমরা জানিয়ে যেতে পারো। এখনের জন্য thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব লিখে যাও। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। সেন্ট রিতার বিষয়ে একটু জেনে নিতে হবে তার জীবনীটা, তার জীবন সম্পর্কে। সেন্ট রিতা এমন একজন মা ছিলেন যিনি জীবনে অনেক কষ্ট করেছেন এবং ইনি ঈশ্বরকে কিন্তু কোনো সময় এর জন্য দায়ী করতেন না যে এত কষ্ট তিনি করছেন বলে। অর্থাৎ তার জীবনে অনেক দুঃখ কষ্ট সহ্য করেছেন বা পেয়েছেন, বা বলতে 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 গেলে পুরো জীবনটাই তিনি কিন্তু দুঃখে কষ্টের মধ্যেই কাটিয়েছেন। তিনি দৃঢ় ছিলেন যে যতই দুঃখ কষ্ট আসুক না কেন আমি কিন্তু ঈশ্বরের নাম করা কখনোই বন্ধ করব না। আমি সবসময় জিসাসকে সবসময় ডেকে আসছি, যেভাবে এতদিন ধরে ডেকে এসেছি সেইভাবেই ডেকে আসবো, সেভাবেই ভালোবাসবো জিসাস ক্রাইস্টকে। এবং জীবনে তিনি কিন্তু অনেক দুঃখ কষ্ট পেয়েছেন, ফ্যামিলি মেম্বারদের অনেক ডেথ দেখেছেন, মৃত্যু দেখেছেন, প্রচুর প্রচুর উনি জীবনে দুঃখ কষ্ট পেয়েছেন। সবটা এখানে তো বলা সম্ভব নয়, তবে একটাই বুঝে নাও যে তিনি জীবনে কিন্তু সবসময় দুঃখ কষ্টই পেয়েছেন। এবং তিনি একটা সময় প্রার্থনা করার সময় বলেছিলেন যে আরও দুঃখ কষ্ট তুমি আমায় দাও, আমি দেখতে চাই যে তুমি আমায় কত দুঃখ কষ্ট দিতে পারো, আমি এটা দেখতে চাই। এটা তিনি কিন্তু ঈশ্বরকে বলতেন। এবং একদিন এই প্রে করার সময় তিনি যখন প্রার্থনা করছিলেন তখন জিসাসের যে ক্রাউন ছিলেন, যেটা কাটা মুকুট ছিল না, কাট প্লাস টাইপের যে মুকুটটা ছিল, সেখান থেকে একটা কাটা উড়ে এসে তার কপালে বেঁধে যায়। সেই জন্য দেখবে সেন্ট রিতার সব ছবিতেই একটা মাথায় একটা ফুটো আছে, সব ছবিতে তোমরা দেখতে পাবে সেটা ওখান থেকেই হয়েছিল। কিন্তু এটা হওয়ার পর এটাই কথিত আছে যে ওখান থেকে একটি আলো বা ঈশ্বরীয় জ্যোতি সবসময় বেরোতে থাকতো। এবং এটাও কথিত আছে যে যখন আমরা সেন্ট রিতা মায়ের কাছে আমরা প্রার্থনা করব, তখন আমরা কিন্তু ওই জায়গাটার দিকে তাকিয়ে কিন্তু প্রার্থনা করব। অর্থাৎ আমরা যখনই প্রার্থনা করব তার পায়ের দিকে, তার হাতের দিকে কিন্তু, মাথার মুখের দিকে কিন্তু তাকাবো না। তার ঠিক যেখানটা কাটা ফুটেছিল কপালে, ঠিক যে জায়গাটায় কাটা ফুটেছিল, আলো বেরোচ্ছে, সেই জায়গাটায় আমরা দেখে কিন্তু প্রার্থনা করব। আমাদের মনটাকে ঠিক সেই জায়গাটায় রেখে কিন্তু প্রার্থনা করতে হবে। I hope তোমরা বুঝতে পেরেছো। এবার প্রার্থনার বিষয়টা দেখো, কোনো বেশি কিন্তু রুলস নেই। আমি সেইভাবে কিছু কিন্তু মনে করি না, যদিও আমি সনাতন ধর্মের মানুষ, আমি খ্রিস্টান কমিউনিটির নই। তো সেক্ষেত্রে আমি বলবো, আমি যতটা দেখেছি বুঝেছি জিনিসটা, যে এখন অবধি আমি এটাই বুঝেছি যে বেশি কিন্তু কিছু ব্যাপার নয়, মন থেকে তুমি যদি করো তো সবই পসিবল। এখানে কিন্তু বিশেষ কোনো নিয়ম কিন্তু নেই, মন থেকে তুমি যেটা করবে সেটাই কিন্তু ঠিক। সেটা তুমি যে ঠাকুর দেবতাকেই ডাকো বা অন্য কোনো কমিউনিটিতে তুমি কিছু করো, আল্লাহকে ডাকো বা জিসাস ক্রাইস্টকে ডাকো বা শ্রীকৃষ্ণকে ডাকো, যাকেই ডাকো, মন থেকে তুমি যাকে ডাকবে, তুমি যখনই এঞ্জেলসদেরও ডাকবে, মন থেকে যখনই তুমি ডাকবে তখনই দেখবে সেটা সাকসেস হয়েছে। তো এই মন থেকে ডাকার বিষয়টা কিন্তু এখানেও আছে। তো আমরা এখানে কি করতে পারি, আমরা এখানে একটা সেন্ট রিতা মায়ের একটা ছবি অনলাইন থেকে ডাউনলোড করে বাঁধিয়ে নিয়ে আসতে পারি, অথবা সেটাকে একটা ল্যামিনেশনও করিয়ে রাখতে পারি, করিয়ে আমরা একটা ঘরের জায়গায় বসিয়ে রাখবো। এটা কিন্তু আমরা ঠাকুর ঘরেই অবশ্য রাখতে পারি, কিন্তু ঠাকুরের জায়গায় আমরা কিন্তু এটা রাখবো না। দরকার পড়লে একটা কোনো আলাদা আসন বা একটা জলচৌকির ওপর কিন্তু আমরা এটা সুন্দর করে বসাতে পারি। সেখানে একটা সুন্দর গোলাপ ফুল বা যে কোনো একটা ফুল রাখতে পারি, এক গ্লাস জল রাখতে পারি, একটা চকলেট রাখতে পারি, যেটা তোমার মন চাইবে। সন্দেশ মিষ্টি চাইলেও তোমরা রাখতে পারো, তোমার যেটা মন চাইবে তোমরা সেটাই রাখবে। এটা প্রথমে তোমায় একটু করে নিতে হবে, ঠিক যেটা সেন্টস এক্সপেডাইটের ক্ষেত্রে করতে হয়েছিল। এবং ওখানে আমরা সামনে বসে হাত জোড় করে প্রার্থনা করব। এবার যখন প্রার্থনা করব, আমি কিন্তু আগে যেটা বললাম, একদম যেখানে কাঁটাটা ফুটেছিল সেই কাঁটাটার জায়গায় কিন্তু আমাদের দেখতে হবে। হ্যাঁ, মন থেকে করব, নিজেদের সমস্যার কথা জানাবো, নিজেদের ইচ্ছে পূরণের কথা আমরা জানাবো। আচ্ছা, এর মাঝে একবার বলে রাখি, এই যে কাঁটাটা আমি বলছি, এটা জিসাস ক্রাইস্টের মাথায় যে ক্রস সাইনটা আছে না, ওখান থেকে যে পিনটা বেরিয়েছিল।
সেন্ট রিতা মা অবশ্যই কিন্তু আমাদের ইচ্ছেকে পূরণ করবে। এর পাশাপাশি কিন্তু বন্ধুরা, আমি যেটা সবসময় বলে থাকি, কর্ম সবার আগে, তার পাশাপাশি কিন্তু এইসব। তো অবশ্যই তোমরা কর্ম মন দিয়ে করো। তোমরা যে কর্মটাই করছো না কেন, তোমরা যদি স্টুডেন্ট হও তো অবশ্যই মন দিয়ে পড়াশুনো করো, তার পাশাপাশি কিন্তু এইসব আমরা এইগুলো করছি, আমরা কর্ম করব না, তাহলে কিন্তু কোনো দিনই আমরা কোনো কিছুতেই আমরা কিন্তু সাকসেস পাবো না। কেমন? তুমি তোমার কর্ম করো, পাশাপাশি এর প্রার্থনা করো, দেখো তোমরা তোমাদের জীবনে কত সাকসেস পাবে। আমি আমার চ্যানেলে এই কথাটা গ্যারেন্টি দিচ্ছি, কর্ম সবার আগে। তবে প্রথমে আমি যে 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 জিনিসগুলো বলছি এগুলো একটু লিখে নাও। প্রার্থনা করার সময় কি বলবে তোমরা? বলবে হচ্ছে, ঈশ্বরের আশীর্বাদ ধন্যা হে মা সেন্ট রিতা। আমি আবারও রিপিট করছি, ঈশ্বরের আশীর্বাদ ধন্যা হে মা সেন্ট রিতা, তুমি আমাকে সহায়তা করো মা, আমার এই সমস্যা থেকে আমাকে বার করো বা রক্ষা করো। তুমি আমাকে সহায়তা করো মা, আমার এই সমস্যা থেকে আমাকে বার করো বা রক্ষা করো। তুমি এইখানে আমি যে বললাম না এই সমস্যা, এই সমস্যাটার জায়গায় তুমি তোমাদের সমস্যার কথাটা বলবে যার জন্য তুমি প্রার্থনা করছো। এখানে আমি এই সমস্যাটা বললাম, এখানে মেনশন করলাম আমি এই সমস্যা, তবে এই সমস্যার জায়গায় কিন্তু তুমি তোমাদের সমস্যার কথাটা বলবে। দয়া করে আমাকে সাহায্য করো বা রক্ষা করো মা, দয়া করে আমাকে সাহায্য করো বা রক্ষা করো মা। এই প্রার্থনা, পুরো প্রার্থনাটা তিনবার করবে, ঠিক আছে? তারপর এখানে একটা কথা বলবে। এখানে কি কথা বলবে? আরেকটা কথা যেটা বলবে সেটা হচ্ছে, সেটা একদম লাস্টের দিকে বলবে, আমি তোমাকে কথা দিচ্ছি, আমার ইচ্ছে পূরণ হওয়ার সাথে সাথে আমি সবাইকে জানাবো তোমার করুণার কথা বা তোমার মহিমার কথা। এই যে প্রার্থনা করার ফলে তোমার যে ইচ্ছে পূরণটা হলো, তোমার যে সমস্যা সমাধান হলো, সেটা তুমি বাকি পাঁচজনকে জানাবে, যেটা আমরা সেন্স এক্সপেডাইটের ক্ষেত্রে করি। যেরকম তোমরা এই ভিডিও হোক বা আমার যে কোনো ভিডিও কমেন্টে এসে যদি তোমরা জানিয়ে যাও তোমাদের ইচ্ছে পূরণ হয়ে গেছে সেন্ট রিতা মায়ের প্রার্থনা করে, তাহলে সেটা পাবলিকলি হয়ে গেল। ঠিক এরকমই পাবলিকলি তোমাদেরকে এটা জানাতে হবে। সেটা কিন্তু মাকে তুমি কথা দিচ্ছ যে আমার ইচ্ছে পূর্ণ হওয়ার সাথে সাথে আমি সবাইকে জানাবো তোমার করুণার কথা। এই সবাই মানে তোমার কয়েকজনের কথা, মানে কয়েকজনকে জানাবে। এবং কিছু খাবার প্রাণী জগৎকে কিনে দেব তোমার নামে।
যেরকম ওনার অনারে তোমরা কিনে কোনো পশু পাখি, গরিব মানুষ এদেরকে দান করবে। বা সেন্ট রিতা মা তো এসে আর খাবে না, তো যেটা আমরা সেন্স এক্সপেডাইটের ক্ষেত্রে করি যে আমাদের ইচ্ছে পূরণ হয়ে গেল, ওনার অনারে কিছু একটা কিনে আমরা গরিব মানুষদের বা পশু পাখিদের খাওয়ালাম। কেনার সময় এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে যে ওনার অনারে, সেন্ট রিতা মায়ের অনারে এই জিনিসটা আমি কিনছি। মায়ের খাবার কিন্তু তখনই হয়ে যাবে যখন তোমরা মায়ের সন্তানদেরকে খাওয়াবে। হ্যাঁ, মায়ের সন্তানদের খাওয়াবে মানে গরিব মানুষদেরকে কিনে খাওয়াবে তোমরা। এবার সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমি এই প্রার্থনাটা কদিন করব। দেখো বন্ধুরা, তোমরা চাইলে একদিন করে এটাকে let go করে দিতে পারো, তোমরা চাইলে 3 দিন করেও এটাকে let go করতে পারো, তোমরা চাইলে 7 দিন করেও এটাকে let go করতে পারো, বা 21 দিন করেও এটাকে let go করতে পারো। কিভাবে করবে? একদিন পুরো প্রসেসটা করলে তারপর মনে মনে তোমরা এই প্রার্থনাটাকে কন্টিনিউ করতে পারো, অথবা তোমরা যদি চাও তাহলে তোমরা এভরিডে যদি 3 দিন 7 দিন তোমরা যে সংকল্পটা নিচ্ছ সেই সংকল্প অনুযায়ী তোমরা সেমভাবে প্রার্থনাটা কন্টিনিউ করতে পারো, তারপর সেটাকে let go করে দেবে। দেখো বন্ধুরা, এইটা কিন্তু পুরোটা তোমাদের মনের ওপর, ঠিক আছে? তোমরা কদিন করে let go করবে, পুরো বিষয়টা কিন্তু তোমাদের মনের ওপর, কারণ একদিকে মা আরেকদিকে সন্তান, মাঝখানে কিন্তু আমি নেই। আমি তোমাদেরকে গাইড করব, সব কিছু করে দেবো, কিন্তু প্রার্থনার মাঝে কিন্তু আমি কেন কেউই থাকবে না, শুধু মা সন্তানের মধ্যে কথাবার্তা, প্রার্থনা এই সব কিছু হবে। আচ্ছা, এর মাঝে আমি একটা কথা বলতে ভুলে গেছি, তোমরা কিন্তু মোমবাতি জ্বালাবে, হ্যাঁ, প্রার্থনা করার সময় সাদা অথবা লাল, কিন্তু খুব সাবধানে বন্ধুরা, সাবধানতা অবলম্বন করবে, সাবধানতা মেনটেন করে মোমবাতি জ্বালাবে, এমন যেন না হয় তোমাদের একটু ভুল, একটু অসতর্কতা হলে কিন্তু মোমবাতি জ্বালানোর ফলে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারো। তাই জন্য যখনই মোমবাতি জ্বালাবে, ঠাকুরের কোনো একটা ভালো পরিষ্কার বাটি, সেই বাটির ভেতরে তোমরা মোমবাতিটাকে বসাবে, অথবা মোমবাতির দানিতে মোমবাতি বসাবে, যাতে যদি মোমবাতি একটু এদিক ওদিক পড়েও যায় তাতে কোনো ক্ষতি যেন কারোর না হয়, তোমার নিজের ক্ষতি না হয়, আদার্স মেম্বারদেরও যেন কোনো রকম ক্ষতি না হয়। তো মোমবাতি ধরানোর সময় খুব সাবধানে তোমরা মোমবাতিটাকে ধরাবে, যাতে মানে আমার বলার উদ্দেশ্য হচ্ছে কোনো অগ্নিকাণ্ড যেন না ঘটে। মোমবাতি কিন্তু পুরোটা জ্বালাবে। এবার এটা তোমাদের ওপর, তোমরা বড় মোমবাতি নেবে না ছোটো ছোটো সেই বাটিতে গোল গোল মোমবাতি পাওয়া যায় সেটা নেবে, এটা তোমাদের উপর, তোমরা দেখে নাও তোমাদের কোনটায় সুবিধা হবে। আর আমি আমার মা বোন দিদিদের বলবো তোমরা ওই দিনেও করতে পারো, তো সেই ক্ষেত্রে ঠাকুর ঘরে নয়, তাহলে এটা অন্য কোথাও ছবিটাকে বসাও। এর পাশাপাশি যদি মনের মধ্যে খুঁতখুঁত থাকে তাহলে ওই কটা দিনকে ছেড়েই দাও, ছেড়ে দিয়ে করো। দেখো, মন শুদ্ধ তো সব শুদ্ধ। মনে খুঁতখুঁত নিয়ে, মনে সন্দেহ নিয়ে কোনো কাজ করবে না। আমি যেটা আগেই বলি, ল অফ অ্যাট্রাকশান হচ্ছে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। ল অফ অ্যাট্রাকশানে কিন্তু সবসময় বিশ্বাস, ট্রাস্ট নিয়ে কাজ করতে হয় আমাদের। তো সেই জন্যই বলি ল অফ অ্যাট্রাকশানে যে কোনো টেকনিক সবসময় বিশ্বাস নিয়ে করবে, মন খুঁতখুত নিয়ে করো না। তাহলে ওই কটা দিন তোমরা চাইলে এটাকে let go করতে পারো। আর যদি মনে করো না আমি ওই কটা দিন করবো, আমার কোনো ব্যাপার না, তাহলে সেক্ষেত্রে সনাতন ধর্মের আমরা ঠাকুর ঘরে ঢুকতে পারবো না, তাহলে ঠাকুর ঘরের বাইরেই তোমরা তাহলে ছবিটাকে বসাও। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করবো এতে তোমরা উপকৃত হবে। কে কীরকম উপকার পেলে অবশ্যই সেটা কিন্তু জানিয়ে যেও, যে জানাতে ভুলো না। আজ এই পর্যন্তই, আবার নিয়ে আসবো নতুন একটা ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। Bye bye.